হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি vlog নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো দেখো, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি আমার চোখটা কীরকম লাল হয়ে গেছে আর ফুলে গেছে অনেকটাই। কেন জানি না হঠাৎ করে এরকম হলো, কারণ একটু অ্যালার্জির ধাতও আছে। তো আগের দিন কচু আর চিংড়ি মাছ খেয়েছিলাম, হয়তো সেই কারণেই হয়েছে, কিন্তু ডক্টর দেখাতে হবে, কিছু করার নেই।
আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, সেই জন্য।
আর চা খেলাম না সকালবেলা, তাই মা একদম মুড়ি মাখিয়ে নিচ্ছে। তো মুড়ি খাওয়ার পর তারপরে চা খাবো। আর ততক্ষণে আমি এই বিছানাপাতিগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ 3-4 দিন এত টানা বৃষ্টি লেগে আছে, একদম ঘর দোয়ার জন্য চ্যাপ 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 করছে। তাই ভাবলাম আজকে একটু রোদ বেরিয়েছে, তো বিছানার চাদরগুলো ভালো করে ঝেড়ে ঘর দুয়ার পরিষ্কার করব। আর আজকে বোনও বাড়িতে আছে, তো ও আর আমি দুজনে মিলে ঘর পরিষ্কার করব, রুম টুমগুলো সব পরিষ্কার করব। তারপরে দেখো আমার রুম টুম ঝেড়ে নেওয়ার পর এই যে আমি এখন মেয়ের সঙ্গে একটু টাইম পাস করছি, যা আমার মেয়ে এখন ঘুম থেকে উঠলো আর কি দুষ্টু হয়েছে, একদম পাকা বুড়ি হয়েছে। আমি যেমন মুখ নাড়ছি ও ঠিক এরকম মুখ নেড়ে যাচ্ছে, মাখিয়েছে। আর আমার খাওয়ার সময় হচ্ছে না, তাই মা আমাকে খাইয়ে দিচ্ছে। তারপর রান্নার সময় হয়ে গেছে, এখন রান্না হবে, তাই জন্য মা আর বোন দুজনে সবজি কাটতে বসে গেছে, আর আমি ওদিকে মেয়েকে ঘুম পাড়াচ্ছি। তো মেয়ে অনেকক্ষণ থেকে ঘুমোয়নি, ঘুম পাড়াচ্ছি তাই জন্য। আর মেয়ে ঘুমিয়ে যাওয়ার পর এই যে এখন আমি ঘর ঝাড় দিচ্ছি, আর ওইদিকে বোন পুরো রুম ভালো করে মুছে নিচ্ছে। এখন আমি কাজটা সব সেরে নিয়ে এবার শ্যাম্পু করে নিয়েছি। আজকে যদিও শ্যাম্পু করার কথা নয়, কিন্তু শ্যাম্পু করতে বাধ্য হলাম, কারণ যেহেতু ঝুল টুল ছেড়েছিলাম সেই জন্য চুল একদম নোংরা হয়ে গেছে। তো আমি আর বোন দুজনে আজকে শ্যাম্পু করে নিলাম। আর এখন আমরা চুল শুকাচ্ছি, আবার যেন বৃষ্টি শুরু হবে, তো মেঘলা হয়ে এসছে, তাই হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাগুলো শুকিয়ে নিলাম। এদিকে দেখো মায়ের রান্নাও হয়ে গেছে, ডাঁটার তরকারি করেছে, মাছের ঝাল করেছে আর পটল ভাজা করেছে। ব্যাস, এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। আর কিছু জামা কাপড় কেচেছিলাম, তো ওইগুলো এখন ছাদে মেলতে যাব। আর বেশ ছাদটা আছে বলে অনেক সুবিধা হয়, প্রচুর জামা কাপড় রোজ রোজ বেরোয়। যতই ঝড় বৃষ্টি হোক না কেন রোজকার জামা কাপড় রোজকারই কাচা হয়, একদম জমিয়ে রাখা হয় না। আর ছাদ আছে বলে বেশ ভালোই সুবিধে হয়, যত জামা কাপড় পারি সব ছাদে এসে মেলে দিই, আর জানলাগুলো খুলে দিলে সুন্দর হাওয়া ঢোকে, জামা কাপড়গুলো পুরো শুকিয়ে যায়। তো ভালোই হয়, ছাদটা থাকার জন্য বেশ সুবিধা হয়েছে। তারপরে মেয়েকে আজকে স্নান করানো হয়নি, হালকা গরম জল দিয়ে ওর মাথা গাটা পুরো ভালো করে মুছিয়ে দেওয়া হয়েছে। আর ও এখন ঘুম থেকে উঠে খেলছে, ওর বাবার সাথে কথা বলছে। আর ও এত পাকা পাকা মানে পাকা বুড়ি হয়েছে যে ওর বাবা যখন কথা বলে তখন সেও মাথা নেড়ে হুঁ হাঁ এই সমস্ত বলে।
আর দেয়নি, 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 দিছে।
তারপরে দেখো দিদুনের সঙ্গে কীরকম ঝগড়া করছে।
কে দিছে? কে দিছে? মা, মা। হ্যাঁ, কে দিছে? কিটা? হ্যাঁ।
দাদান কই? দাদান কই? তো মিমি কই? মিমি কই? মিমি মিমি। হ্যাঁ, কিটা তুমি খাবে?
তো সবাই একটু বিকেলে রেস্ট নিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে দেখো আবার আমার মেয়ের ড্রেস চেঞ্জ হয়ে গেল, কারণ ও যে দুপুরে পরে ঘুমিয়েছিল সেটা ও ভিজিয়ে ফেলেছে হিসু করে। আবার তাকে ড্রেস চেঞ্জ করে দেওয়া হয়েছে, আবার তাকে একটু সাজুগুজু করে দেওয়া হয়েছে। আর এই বিকেল টাইমটায় ওর একদম ঘরে থাকতে ইচ্ছে করে না, একটু বাইরের দিকে গিয়ে ঘুরু ঘুরু করতে হয়, সেটা তার দিদুনই করে। এই দেখো। আর আজ তারপরে এখন বিকেলে একটু চা খেতে ইচ্ছে হলো, তাই মা এই যে আদা চা করে নিয়ে এসে চা বিস্কুট খাবো, আর এদিকে আমার মেয়ের বকবকানি শুনবো। তো মেয়েকে নিয়ে তার বাবা এখন ঘুরু ঘুরু করবে, ও তো কিছুতেই বসতেই চাইছে না, আর ও বসবে না। ও বাইরে যতগুলো গাড়ি যাচ্ছে সব তাকিয়ে তাকিয়ে দেখছে, কে কী করছে না করছে সব দেখছে। তো দেখো, আর ও এখন তার মিমির কোলে বসে আছে, একদম জাঁকানো পছন্দ করে না, কেউ যদি ওকে জাঁকিয়ে একটু কোলে নেয় একদম চিৎকার করে ওঠে। এবার এতদিন পর তার বাবাকে পেয়েছে, এবার তার বাবার কোলে উঠে গেছে। ও এখন ঘুরু ঘুরু করবে, যেহেতু দিদুন তাকে ঘুরু ঘুরু করায়, এবার তার বাবা আজকে ঘুরু ঘুরু করবে, যেহেতু বাবাকে আজকে কাছে পেয়েছে।
জল বন্ধ হয়েছে নাকি আমি দেখতে পাচ্ছি এখানে।
ঠিক আছে। তো দেখো তার মিমি এখন রেডি হয়ে গেছে, একটু স্ট্যান্ডের দিকে যাবে, কিছু জিনিস কেনাকাটা আছে, ওরই জিনিস কিছু কেনাকাটা আছে, এইবার সব জিনিসপত্র। আর এই যে তাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করছে। ও
এবার টাটা করে দাও, টাটা করে দাও।
এখন সে যেতে পারছে না, মনে কষ্ট, যখন যাবে তখন আর পিছু ছাড়বে না।
গুল্লু শোনা, গুল্লু শোনা।
ফোনটা বন্ধ কর, ফোনটা বন্ধ কর, তারপরে বন্ধ করবি।
ওরা চলে যাচ্ছে,
আরে ফোন বন্ধ কর।
নেমে গেলে বন্ধ করে দেবো।
বুট মতো করে নেবো।
গুড় মতো।
ক্রপ তুমি হিলটা তো পরিনি কখনো। বাবা বাজার যাচ্ছি না,
<laughs>
র্যাম্প শোতে।
টিক চিক টিক চিক টিক। তো বোন আর মা তো চলে গেল বাজারের দিকে, আর কিছু জিনিস কেনাকাটার আছে, আর এরই জামা প্যান্ট, তারপরে হচ্ছে ওর প্যাম্পাস, এগুলো ছিল না, তো সেগুলো কিনতে গেছে। আর আমি আর ও এখন কি করব খুঁজে পাচ্ছি না, বাড়িতে একা দুজনে মা মেয়েতে, ওই জন্য ওকে একটু বাইরে ঘুরু ঘুরু করবো। আর বিকেল টাইম হলেও একদম থাকতে চায় না রুমের মধ্যে, ও একটু ঘুরতে চায়, সবারই তো মন চায় না, সে বাচ্চা হলে তার কি ইচ্ছে হয় না, ওরও ইচ্ছে হয় ও একটু বিকেল টাইমে ঘুরবে। তো মা ওকে বিকেলে নিয়ে সবসময় ঘুরে, আজকে যেহেতু বাজার চলে গেছে তাই আমি ওকে নিয়ে আজকে ঘুরু ঘুরু করবো।
তারপরে মা আর বোন বাজার থেকে চলে এসেছে, আর তার জন্য দেখো এই যে 3-4টে গেঞ্জি নিয়ে এসেছে। আর ওর প্রচুর জামা কাপড় লাগে, কারণ সকাল থেকে পুরো সন্ধে পর্যন্ত প্রায় 5-6খানা জামা কাপড় ওকে চেঞ্জ করাতে হয়। তারপরে এই দেখো মা এখন চিকেন পকোড়া বানাবে। তো বর্ষা হচ্ছে, একটু মন চাইছে চিকেন পকোড়া খেতে, তাই মাকে বলেছিলাম চিকেন নিয়ে আসতে, আমি আর বোন দুজনে খাবো। তাই মা এখন চিকেন পকোড়া করবে। আর মা বাড়িতে সব কিছু বানায় বলে বাড়িতে সব রকম রেসিপি করার জন্য যা যা উপকরণ লাগে সবই বাড়িতে থাকে। আর এই দেখো এখন মা এই যে মাখিয়ে নিচ্ছে চিকেন পকোড়া করার জন্য। আর ভীষণ খিদে পেয়ে গেছে, তো কখন হবে সেটাই আমি আর বোন ওয়েট করছি। এই যে দেখে নাও কী কী দিয়ে চিকেন পকোড়া করছে। আর এদিকে বোনও চলে এসেছে, যেই গন্ধ পেয়েছে চিকেন পকোড়া হচ্ছে ও চলে এসেছে। এখনও ভাজা হয়নি, ভাজা হবে।
জল হয়েছে না রে? তাহলে তো বলবো আরো। দেখে নিচ্ছে।
মায়ের হাতের চিকেন পকোড়া অপশন।
তো সন্ধ্যের টাইমটায় আমরা একটু টিভি দেখি আর মেয়ে ঘুমিয়ে যায় বলে। তো আজকে দেখো আমাদের টিভি দেখা হলো না, কেন হলো না দেখে নাও। আমার মেয়ে এখন টিভির দিকে তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে, সেই জন্য ওকে আর এখানে বসানো যাবে না, ওকে অন্য রুমে নিয়ে চলে যাব।
তার মাথা অল টাইম।
এদিকে দেখো মা বিকেল থেকে এই যে পিঠে বানিয়ে রেখেছে, এটা হচ্ছে তালের পোড়া পিঠে। তো মা এটা উনুনেই করা হয়, কিন্তু আমার মা উনুন নেই বলে মা প্রেসার কুকারেই বানায়। তো কীভাবে প্রেসার কুকারে এত সুন্দর এত সফট পোড়া পিঠা বানায়, তো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব সেই ভিডিওটা। তো যাই হোক, এই দেখো মা এখন পিঠে কাটতে শুরু করে দিয়েছে, একদম পিস পিস করে কাটা হয়ে যাচ্ছে, আর খুব ভালো খেতে হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকে সারাদিন কেমন লাগলো এই ব্লগটা কমেন্ট করে জানিও, আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।